আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় জীবন বীমা। এক ভাই জানতে চেয়েছেন ইসলাম ধর্মে জীবন বীমা জায়েজ কিনা, বিষয়টি বিশদভাবে আলোচনা করে বুঝিয়ে বলবেন। জি ভাই, আপনার যে প্রশ্নটি এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সমসাময়িক প্রশ্ন। অনেকেই জীবন বীমা করে থাকেন। এ বিষয়ে বীমা শিল্পের মূল প্রবর্তক হচ্ছে স্পেনের মুসলমানগণ। তারা সামুদ্রিক বাণিজ্যের ক্ষেত্রে বহু সংখ্যক ব্যবসায়ী মিলে পরস্পর সহযোগিতার এমন একটি অঙ্গীকারে আবদ্ধ হতেন যে যদি ঝড় তুফান বা অন্য কোনো দুর্বিপাকে পড়ে কারো জাহাজ বা মালের কোনো ক্ষতি হয়, তবে সেই ক্ষতি সকলে মিলে পূরণ করে দিবেন। এজন্য তারা একটি পরিকল্পিত তহবিল গঠন করতেন। এটাকে তারা তাকাফুল নামে অবহিত করতেন। দীর্ঘ প্রায় 300 বছর যাবৎ তারা অত্যন্ত সাফল্যের সাথে তাকাফুল পরিচালনা করেছেন। সমকালীন আলেমগণ এই ব্যবস্থাটিকে জায়েজ এবং শরীয়তের মূল প্রেরণার পোশাক রূপে অনুমোদন করেছিলেন। পঞ্চদশ শতকের সূচনা লগ্নে স্পেনে মুসলিম শাসনের অবসান হওয়ার পর ভেনিসের ইহুদিরা বীমা শিল্পটি করায়ত্ত করে নেয় এবং এতে সুদের সংযোগ ঘটায়। বর্তমান যুগের ইসলামী অর্থনীতিবিদগণ ইসলামী তাকাফুল পুনরুদ্ধারের সাধনায় ব্রতী হয়েছেন। মুসলিম বিশ্বের বেশ কয়েকটি দেশে তাকাফুল বা বীমা প্রচলিত রয়েছে এবং ইসলামী শরীয়ত অনুযায়ী পরিচালিত হচ্ছে। আমাদের বাংলাদেশেও ইসলামী বীমার কার্যক্রম শুরু হয়েছে বহু আগেই। বলা বাহুল্য যে বীমা যদি শরীয়তের বিধান অনুযায়ী পরিচালিত হয় তবে তা অবশ্যই জায়েজ হবে, আর যদি সুদের ভিত্তিতে পরিচালিত হয় তবে সেটা হারাম হবে। এজন্য যারা লিখেন যে শরিয়া ভিত্তিক পরিচালিত এমন বীমা আপনি করতে পারবেন। এখন বলবেন যে এরাও যদি ঘুরে ফিরে সুদি কারবার করে তারপরে আমাকে এর লভ্যাংশ দেয়, দেখুন, যদি কেউ নিজে ঘোষণা করে যে তারটা শরিয়া ভিত্তিক পরিচালিত, কিন্তু ভিতরে ভিতরে সে সুদের সাথে জড়িত, সেটা যদি আপনার জানার সুযোগ থাকে অবশ্যই সেখানে করবেন না। যদি জানার সুযোগ না থাকে তাহলে সম্পূর্ণ দায় ভায় ওই ব্যক্তির প্রতিষ্ঠানের, আপনার না। অনেকে যেমন ইসলামী ব্যাংক নিয়ে প্রশ্ন তোলে যে অন্যান্য ব্যাংক সরাসরি খায় আর ইসলামী ব্যাংক ঘুরিয়ে খায়। এই যে একটা কথা, এই কথার কোনো ভিত্তি নেই। যতটুকু খোঁজখবর নেওয়া হয়েছে, ইসলামী ব্যাংক তারা সম্পূর্ণ শরিয়া ভিত্তিক পরিচালিত হয় এবং তাদের শরিয়া বোর্ড রয়েছে, তাদের অনেক ওলামায়ে কেরামদের নিয়ে তাদের কমিটি রয়েছে, তারাই বিভিন্ন মাসআলা অর্থনীতির উপরে তারা ফতোয়া দিয়ে থাকেন। তাদের ফতোয়ার ভিত্তিতেই ব্যাংক পরিচালিত হচ্ছে। ঠিক তেমনিভাবে যদি কোনো বীমা কোম্পানি তারা ঘোষণা করে যে এটি শরিয়া ভিত্তিক পরিচালিত, তাহলে সেখানে আপনি চাইলে এই বিমাতে অংশগ্রহণ করতে পারেন, সেখানে আপনি এই শরিক হতে পারেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন।